আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। এই তো রান্নাবান্না করার জন্য প্রথমেই ব্রয়লার মুরগির মাংসটাকে ধুয়ে নিয়েছিলাম, তারপর হলুদ আর মরিচ লবণ মাখিয়ে একটু ভেজে নিয়েছিলাম। আরেক পাশে আরেকটা কড়াই বসিয়ে দিলাম। তারপর এখানে পরিমাণ মতো তেল, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সাথে একটু আদা বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো, সাথে একটু লবণ দিয়ে দিলাম। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো রাতের বেলা যেহেতু ভিডিওটা করেছি এজন্য একটু খারাপ এসেছে, তো আপনারা একটু অ্যাভয়েড করে যদি দেখে যান আসলেই ভালো লাগবে। আমি তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, এজন্য ভাবছি ভিডিওটা যেহেতু বানিয়েছি তাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। যারা আমার রান্নাবান্নার ব্লগগুলো পছন্দ করেন হয়তো তাদের কাছেই ভালো লাগবে। আর সবার উদ্দেশ্যে একটা কথা বলি, সবাই অনেকে আছেন আমার ভিডিওগুলো দেখে যান এবং ফলো দেন না এবং লাইক করে যান না, কিন্তু সবাইকে বলবো আপনারা যেহেতু ভিডিওটা কষ্ট করে দেখছেন সাথে একটু লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না, পেজটাকে একটু ফলো দিয়ে দিবেন। এই তো মশলাটা কষানোর পর আমি এখানে ভেজে রাখা মুরগির মাংসটাকে অ্যাড করে দিলাম। এখন ভালো করে একটু কষিয়ে নেব। যে কোনো রান্নাবান্নাই হোক না কেন আমরা যদি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে তারপর তরকারি হোক বা মাংস হোক দিয়ে দিই, তারপরে কিন্তু রান্নাটা অনেক মজা হয়ে থাকে। এটা হয়তো আমরা কম বেশ সবাই জেনে থাকি। তা আমিও ওভাবে করে সবসময় ট্রাই করি, হয়তো আপনারা যারা আমার রান্নার ব্লগগুলো দেখেন তারাই হয়তো বলতে পারবেন। এই তো এখানে পরিমাণ মতো পানি দেওয়ার পরে চলে আসলাম একটু আমাদের রুমের দিকে। এখানে এসে দেখি যে আমাদের লাম্পু এখানে শুয়ে শুয়ে আমাদের সাবিটার সাথে খেলাধুলা করছিল, তা আমি একটু ওকে ভিডিও করে নিচ্ছিলাম আপনাদেরকে দেখাবো বলে। তো ওকে দেখে কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই তো কথা বলতে বলতে আমার রান্নাটাও শেষ হয়ে গিয়েছে। এটা রাতের খাবারের জন্য বানিয়েছিলাম। আশা করছি এই ছোট্ট ব্লগটা আপনাদের মাঝে ভালোই লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাথে একটা ফলো দিয়ে দিবেন।